হ্যালো গাইস, শুভ সকাল। দেখুন আমাদের খামারটা সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের গরুকে প্রথমে পানি ভুসি কুড়া খাওয়ানোর পরে এখন দিয়েছি তরতাজা ঘাস। দেখুন ঘাস খাচ্ছে। এই যে আমার আশামণি খামারের ছোট্ট আশামণিটা আল্লাহর রহমত অনেক বড় হয়ে যাচ্ছে, বড় হয়েছে। দেখুন আশামণি ঘাস খাচ্ছে, কত পরিষ্কার পরিচ্ছন্নতা দেখুন।
পাগল ছাগল।
হ্যাঁ, এই যে আমাদের খামারে আরেকটা গরু, এখানে আদরি যে গরুটা রয়েছিল সেই গরুটা অসুস্থর কারণে গরুটা বেচা এই গরুটা কিনছি। দেখুন এই গরুটা কিনছি, ছোট একটি বকনা বাছুর, লালন পালন করব বিধায় এটা কিনছি। দেখুন এখন চিন্তা ভাবনা করতেছি এই গরুটাও বেচে ফেলাবো। গরুটা খাওয়া দাওয়ার রুচি আছে, তবু একটু সমস্যা আছে ওর। এই যে দেখুন আমাদের খামারের এই যে মোস্তান, মোস্তানও এখন আল্লাহর রহমতে একটু একটু বড় হয়ে যাচ্ছে। ইতিমধ্যে সে একটা দুইটা করে ঘাস খাওয়া শিখছে। দেখুন ঘাস খাইতেছে। মোস্তানকেও হালকা পাতলা একটু গোসল করাই দিয়েছি। সকলে মোস্তানকে দেখে মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন বেশি বেশি করে, জানি মোস্তান এই ষাঁড় বাছুরটা জানি সুস্থ সবল থাকে, ভালো থাকে। সকলে দোয়া করবেন। এই যে মোস্তানের মার সাথে মোস্তান ঘাস খাচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখা এই দৃশ্যটা অনেক ভালো রয়েছে। মোস্তান সবসময় ওর মায়ের দুধ খাওয়া নিয়ে ব্যস্ত থাকে, আজকেরা মোস্তান ওর মার সাথে ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত আছে। দেখুন ইতিমধ্যে সে ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত আছে, দুই একটা করে ঘাস খাইতেছে। মোস্তানের মায়ও দেখতেছে, মোস্তানও দেখতেছে। দেখুন মোস্তানের মা এখন 1 মাস বাবু পেটে হয়ে আছে বর্তমান। সকলে দোয়া করবেন জানি সুস্থ সবলভাবে বাচ্চাটা জানি হয়, মোস্তানের আর একটা জানি ভাই বোন হয়, ভাইও হইতে পারে বোনও হইতে পারে, সব আল্লাহর অশেষ মেহেরবান থাকতে হবে সুস্থ সবলভাবে আমাদের খামারে ফুটফুটে আরেকটি বাচ্চা হয়। দেখুন দেখুন মাশাআল্লাহ বলবেন অবশ্যই। খামারটার প্রতি অনেক আশা ভরসা স্বপ্ন উপরে আল্লাহ। দেখুন ভালো লাগে আসলে গরু বাছুর পাললে, একটু কষ্ট হইলেও কষ্টরে কষ্ট মনে হয় না। দেখুন কত সুন্দর সকালবেলা উঠা পয় পরিষ্কার করে রাখছে, দেখুন ঝকঝকা ফকফকা করে রাখছে। দেখুন দেখুন এভাবে পয় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন আপনাদের খামারটা, তাহলে ভালো হবে। দেখছেন আমার খামারে বর্তমান কোনো মশা এবং মাছি নাই আল্লাহর রহমতে। একটু একটু থাকবে দুই একটা, ওটা কোনো ব্যাপার না। অবস্থা। আর অতি শিগগিরই আল্লাহ যদি রহমত করে টাকা পয়সার উপরে, তাহলে আমি একটি মশা মারার মেশিন কিনবো, কারেন্টে চলে। সকলে একটু দোয়া করবেন আমার জন্য, আল্লাহ জানি আমার আর্থিক ধন সম্পত্তি টাকা পয়সার উপরে রহমত করে। দেখুন, আর খাবার প্রতি একটু রুচি কম, তার জন্য ওকে বেছে ফেলাবো। দেখুন, আল্লাহ ভরসা।